সো গাইস, ফার্স্টে আমরা চলে আসলাম গ্রীন পার্কের সামনে। সো এখন আমরা এখান থেকে টিকিট করে ঢুকে পড়বো। সো চলো আমরা আগে টিকিটটা কাটি।
ইমন, কি অবস্থা? হ্যাঁ, যে বাবা
হয়ে গেল।
আমরা গ্রীন পার্কের টিকিট কেটে ফেললাম। আমাদের কাছ থেকে 100 টাকা নিয়েছে, মানে এক টাকাও কম নেয় নাই। চলো এখন আমরা গ্রীন পার্কে ঢুকি, let's go.
Bag check করতেছে তোর।
এ ব্যাগে কিন্তু অনেক ভয়ঙ্কর জিনিস আছে, এটা দেখান যেত না। দেখো এ আর ক্যাপ লইলে আর গরম লাগে। তো গাইস দেন এখন আমরা গ্রীন পার্কে ঢুকে গিয়েছি, কিন্তু আমাদের কাছ থেকে এখনো বেশি ভালো লাগে নাই।
ওরে পাগলে কি দাঁড়া বাবা কি রে কারো হরিঙ্গে
দেখা যাবে আমাদের কাছ থেকে ভালো লাগে কিনা। তো আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে সুন্দর করে দেখাবো গ্রীন পার্কটা ঘুরে। চলো আমরা আগে গ্রীন পার্কটা এনজয় করি, let's go. Hey Allah Habibi, come to Saudi Arab. তো গাইস আমরা এখানে এসেছি মনে আরো অনেক আগে। তো আমরা এত কোনো কিছু খাই নাই। তো এখন আমরা এখান থেকে কিছু খাবো, কিন্তু আমরা শুধু ঘুরতে আসি ঘুরতে আসি। আর আমি একটা পানির বোতল, এটা আমি টোকাই নিয়ে দেন পুরাই নিছি, কারণ আমাদের টাকা শর্ট, আমরা দোকান থেকে কিনবো না, এটা আমরা টাকা বাঁচাচ্ছি। চল হ্যাঁ এ রিয়া আমি আর টাকা দিব, ধর পানি বোতল ধর, দে, এ দে টাকা দে।
টাকা আমি দেবো তোর। এটা ভিডিও দিতে না গেছি।
ভিডিওর ভিতরে কোনো হবে না। দেখছেন গাইস, সবাই শুধু ভিডিওর ভিতরে সাপোর্ট করে, কিন্তু ভিডিওর বাইরে কেউ সাপোর্ট করে না।
আমি করি,
ওই করে, কে করে?
আমি।
সো যাই হোক, চলো আমরা এখন কিছু খাবো, তারপরে আমরা তোমাদেরকে সব কিছু আবারও দেখাবো সুন্দরভাবে। Let's go.
সো গাইস, আমরা খেয়েছি চিকেন বিরিয়ানি, আমাদের কাছ থেকে নিয়েছে 220 টাকা করে। গাইস, এখানে সব কিছুর দাম এত বেশি, তাই তোমরা যদি এখানে আসো তাহলে তোমরা সবার আগে খেয়ে আসবা, তাহলে তোমাদের টাকাগুলো বাঁচবে, তোমরা ঢোকার আগে খেয়ে আসবা।
তো গাইস এখন আমরা এখানে নৌকা উঠবো। তো দেখা যাবে যে ওই যে এখানে নৌকা দেখা যাচ্ছে। তো এখন আমরা এখানে উঠবো। চলো আমরা এখন এখানে উঠি। আমাদের সাথে সবাই ওখানে চলে গেছে, চলো আমরাও যাই। এখন আমরা টিকিট কাটবো নৌকার, let's go.
দুইটা।
এই যে ভাইয়া, এই দুইটা টিকিট। তো গাইস চলো let's go. O so guys then finally আমরা টিকিট কেটে ফেললাম। তো এখন আমরা দেন রাইডে যাবো, let's go. আমরা এখানে উঠবো, ঠিক আছে?
বুট দখল হয়ে যায়, বুট দখল হয়ে যায়। আর খালি আছে।
Let's go, এখান থেকে ঢুকো।
মোবাইল উঠবো, মোবাইল উঠবো। আরে বাইতে লস না বড় গান্দা দামু।
একটা সুন্দরী মাইয়া আমার
আরে দে, আরে দে।
A few moments later.
চলে যাচ্ছি। কোন দিকে যাব? জোরে জোরে রাউন্ড this.
তো গাইস এখন আমরা এই মাত্র রাইড দিয়ে চলে আসলাম এইখানে। তো এখানে এত পরিমাণের নয়েজ, কথাই বলা যেতে পারতেছে না। তো গাইস এখানে অনেকগুলা এরকম প্রাণী আছে, এগুলাকে কি প্রাণী বলে?
ডাইনোসর।
ডাইনোসর, রাইট। এই যে একটা ডাইনোসর, এই একটা ডাইনোসর। আর এখানে গাছগুলো অসাধারণ, সবাই এখানে ছবি তোলে। আর এখানে অনেক সাউন্ড বক্স থাকার কারণে আমরা কথা বলতে পারি না ভালো মতো। সো গাইস এতক্ষণ আমরা ঘুরতেছি, এখনো অনেক জায়গায় আমরা ঘুরি নাই। তো আপনাদেরকে যতগুলো ভিডিওতে দেখাইছি আমরা সব জায়গায় যাচ্ছি, তো আপনারা দেখতে পারতেছেন এক এক করে। গাইস এখানে একটা সিল, আর সবাই সিলের ডাকনার তলে বসে আছে। আর এই জিনিসটা অনেক সুন্দর যে সিলের ডাকনার নিচে আমরা এভাবে বসে থাকবো, এটা একটা আমাদের ড্রিম, ঠিক আছে না?
পাকনা সবাই কি ডাকে না? ডাকনা কোনে পাকনা।
পাকনা না, ডাকনাই তো, ডাকনা ডাকনা।
হর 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 ভাই ডাকনা।
সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার যা কিছু আছে সব কিছু করতে থাকো। আর নেক্সট ভিডিওটা হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্ক, সো সেখানে আমরা খুব শীঘ্রই যাচ্ছি। আর তোমরা এই চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাই।